মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের গাছে কতগুলো মরিচ ধরছে দেখুন, পাতার চেয়ে কিন্তু অনেক মরিচ। আর এখন আজকে আমি মরিচগুলো সব নিয়ে নিব, কারণ এগুলো সব পেকে যাচ্ছে। তো আমি এই যে একটা কেচির সাহায্যে সবগুলো মরিচ কেটে নিব। আর এগুলো রোদে কিন্তু অনেক লাল হয়ে যাচ্ছে, আর লাল হয়ে গেলে তো এগুলো আর খেতে ভালো লাগবে না। এই যে দেখুন লাল লাল হয়ে গেছে মরিচগুলো, অনেক মরিচ ধরছে অনেক। সবাই একটু মাশাআল্লাহ বলবেন। এটা হচ্ছে আমার ছাদের মধ্যে গাছ লাগাইছি এই গাছটা। পাশে আরেকটা মরিচ গাছও আছে, তো ওটা এখন প্রায় শেষ পর্যায়ে। আসলে মানে নিজের গাছের কোনো জিনিস ফল এগুলো খেতে কিন্তু আসলে ভালো লাগে, ধরলেও অনেক ভালো লাগে। আজকে সবগুলো মরিচ কেটে নিব। এই মরিচের ভারে কিন্তু আমার গাছটাও কিন্তু বাঁকা হয়ে গেছে, মানে ঝুলে গেছে গাছটা। এই যে দেখুন একটা কত লাল, আল্লাহ, এই যে একটা লাল হয়ে গেছে। এরকম মনে হয় আরো দুইটা তিনটা আছে লাল। আলহামদুলিল্লাহ, এই প্রথম মরিচগুলো নিচ্ছি। আর তার আগে কিন্তু এই গাছ থেকে একটা মরিচও ছিঁড়ি নাই। তো এখন দেখতেছি যে না ছিঁড়ে আর উপায় নাই, এখন সবগুলো মরিচ পেকে যাচ্ছে। এজন্যই সবগুলো এখন আজকে নিয়ে নিব, আর নিয়ে এগুলোকে আমি ফ্রিজে রেখে দিব, তারপরে আস্তে আস্তে এগুলোকে খাবো। এই যে দেখুন কতগুলা মরিচ নিছি, আরো আছে, আরো অনেক মরিচ আছে, আমি আরো নিয়ে নিচ্ছি, আপনারা আমার সাথেই থাকুন। ছাদ বাগানে আসলে মানে ফল ধরলে এত নিজের কাছে এত বেশি আনন্দ লাগে, মানে যেটা বলার বাহিরে। আর এই মরিচগুলো সম্ভবত অনেক ঝাল, এগুলো অনেক ঝাল হবে মরিচগুলা। এই যে অনেক ঝাল এগুলা, এগুলা দিয়ে ভর্তা করে খাবো। আমার মানে ছাদের মধ্যে আরেকটা গাছও আছে, ওগুলো হচ্ছে বোম্বে মরিচ, ওগুলো মানে হিউজ পরিমাণে ধরছে। এখন ওগুলো শেষ পর্যায়ে আছে, আমি আপনাদেরকে একটু দেখাবো। দেখুন এই যে এটা হচ্ছে বোম্বে মরিচ, আর এখানেও প্রচুর পরিমাণে মরিচ ধরছে, এখনো আছে। এই যে এখন আছে, এই যে এখন এগুলো লাল লাল হয়ে গেছে, এই যে এখনো আছে। এগুলো কিন্তু অনেক ঝাল, অনেক ঝাল। এটাও মরিচ গাছ, এই যে সব লাল লাল হয়ে গেছে। আমি একটা ছিঁড়ি, এই যে, এই যে সব পেকে গেছে।
এই হচ্ছে আমার ছাদের মধ্যে মরিচ বাগান। আর এই পাশে আমি এই যে এটা হচ্ছে বরবটি গাছ, আর এ পাশে হচ্ছে করলা গাছ লাগাইছি। এই যে করলা গাছে প্রচুর পরিমাণে ফুল করছে, তারপর আবার ওই যে করলা বের হয়েছে। এগুলো আমি আপনাদেরকে সামনে ভিডিওতে দেখাবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।